ফ্যাসিবাদ বলতে আসলে কি বোঝায়? আমরা প্রতিদিন রাজনীতিতে ফ্যাসিবাদ শব্দটা ব্যবহার করি, কিন্তু আসলে কয়জন জানি এর প্রকৃত অর্থ? হিটলার, মুসোলিনি, ফ্রাঙ্কো এদের শাসন ব্যবস্থাকে আমরা ফ্যাসিস্ট বলি, কারণ তারা গণহত্যা চালিয়েছে, বিরোধী মত দমন করেছে, জাতিগত শ্রেষ্ঠত্বের নামে যুদ্ধ বাঁধিয়েছে, একদলীয় শাসন কায়েম করেছে। বাংলাদেশে কি এমন কিছু ঘটেছে? শেখ হাসিনা সরকারকে অনেকে ফ্যাসিস্ট বলে, কিন্তু বাস্তবে দেশবিরোধী দল ও মিডিয়া সক্রিয় প্রতিবাদ সমালোচনা হচ্ছে প্রতিদিন। বিচার ব্যবস্থা কাজ করছে, সংখ্যালঘুদের সুরক্ষা দেয়া হচ্ছে, রোহিঙ্গাদের মতো শরণার্থীদের আশ্রয় দেয়া হয়েছে। কোনো সামরিক আগ্রাসনে অংশ নেয়নি বাংলাদেশ। তাহলে ফ্যাসিস্ট কারা? যারা আজ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলছে, তারাই এখন প্রশাসন ও আদালত নিয়ন্ত্রণ করছে, সংখ্যালঘুদের হুমকিতে রেখেছে, রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করেছে। তারা ক্ষমতায় এসে নতুন দল খুলেছেন, গণভবন দখল করেছে, পুলিশ হত্যা করেছে, অথচ আইনের দায় মুক্তি পেয়েছেন। ফ্যাসিস্ট মানে গণতন্ত্র, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার বিপরীতে অবস্থান। শেখ হাসিনা সরকার হয়তো নিখুঁত নয়, কিন্তু সেটিকে ফ্যাসিস্ট বলা রাজনৈতিক অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। অতএব কে ফ্যাসিস্ট? শেখ হাসিনা নাকি যারা আজ এই শব্দ নিয়ে রাজনীতি করছে? আপনার কি মতামত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।